মালিকদের শাস্তি বললে তো কথাটা ঠিক না। মালিকরা যদি কিছু আনফেয়ার প্র্যাকটিস করে তাহলে তাদের শাস্তি। আমি শ্রম আইন, শ্রমিক অধিকার নিয়ে ওনাদের সাথে কথা বলেছি। আর আমি আবারও বলেছি আপনাদেরকে যে দেখেন, আমাদের অবশ্যই বাণিজ্য মন্ত্রণালয়টা যেটা চেয়েছেন হয়তো সেটা তারা চান এবং সেটা স্বাভাবিক চাওয়া। আর আমি ওনাদেরকে বলেছি যে শ্রমিকদের অধিকার এটা নিশ্চিত করা হবে এবং এটা বাস্তবায়ন করা হবে। আমাদেরকে কোনো দেশ কিছু দেখ আর না দেখ, আমরা এটা বাস্তবায়ন করব। এবং আমি এও বলেছি যে আমি শুধু এখানকার স্টেক হোল্ডারদের সাথেই কথা বলি না, আমি আইএলওর সাথেও কথা বলেছি। আইএলও আমাকে বলেছে যে এই আইনটা নিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা করতে, আমি সেখানে সম্মত হয়েছি এবং আমি তাদের সাথে আলাপ আলোচনারত আছি।
ট্রেড ইউনিয়ন, আপনি যেটা বললেন যে সকল ক্যাপ তুলে দিচ্ছেন, না 15% ক্যাপও তুলে দিচ্ছেন
ক্যাপ 15%, হ্যাঁ, না না 15% থাকবে।
না, পরে আবার বলেছেন সব
না না, আগে 3000-এর উপর, 3000 বা তার উপরে যাদের ছিল, এখন এটা সকলের জন্য এই 15% কার্যকর হবে। প্রথমে ব্যাপারটা ছিল যে এখন যেটা বিদ্যমান আছে সেটা হচ্ছে যে সকলের জন্য, সকল কারখানার জন্য 20% শ্রমিক হলেই তারা একটা ট্রেড ইউনিয়ন করতে পারে। আমরা সেটাকে প্রথম প্রস্তাব ছিল যে আমরা সেটাকে 15%-এ কমিয়ে আনছি। 15% শ্রমিক থাকলেই একটা ট্রেড ইউনিয়ন করা যাবে।
মত থাকলে।
আপনি বলেন না আমি, হ্যাঁ মত থাকলে ঠিক আছে। সেটা ছিল তখন, সেটার সাথে একটা শর্তযুক্ত ছিল যে সেটা প্রযোজ্য হবে যেখানে 3000, যেই কারখানায় 3000 বা তার উপরে শ্রমিক আছে। আমরা সেইটাও তুলে দিচ্ছি এখন। এই 15% কার্যকর হবে সকলের জন্য। আমি আপনারটা বুঝতে পেরেছি?
স্যার, মালিকদের শাস্তির ব্যাপারে স্যার একটা।
হ্যাঁ, কথা হয়েছে। দেখেন, মালিকদের শাস্তি বললে তো কথাটা ঠিক না। মালিকরা যদি কিছু আনফেয়ার প্র্যাকটিস করে তাহলে তাদের শাস্তি, কথাটা সেইটা। তো সেইখানে আগে যেটা ছিল সেটা অনেক দিন আগে ছিল। আমি মালিক পক্ষের সাথেও আলাপ করেছি, তারা আমাকে বলেছে যে বৃদ্ধিতে তাদের কোনো আপত্তি নাই এবং তাদের সকলের সাথে আলাপ করে আমরা সেটা 5000 থেকে 20,000 করেছি। এই নতুন ইয়েতে আমরা যে নতুন সংশোধন করছি, সেই নতুন সংশোধনে আমরা 20,000 করেছিলাম, এখন একটু বাড়ানোর চিন্তা ভাবনা করছি।
তারা তো 10% চেয়েছিল, এটা কি তারা আজকে বলেছে না আপনার?
কি হ্যাঁ, 10% কথা বলেছে। আমরা পরিষ্কার বলেছি, আমি পরিষ্কার বলেছি যে এটা আমরা গ্র্যাজুয়ালি যাব, এটা এখন আমি পারবো না। ধন্যবাদ। আর
পার্লামেন্টে পার্লামেন্ট বসবে, এই পার্লামেন্টে কি আইন হবে কি?
আমার মনে হয় না এই পার্লামেন্টে আইনটা পাশ হবে, কারণ আমরা আরেকবারও একটা মিটিং করতে হবে। আমরা যেই সব সিদ্ধান্ত নিয়েছি সেটা স্টেক হোল্ডারদের সাথে সকলের সাথে আলাপ আলোচনা করে আমার মনে হয় বাজেট সেশনে শেষের দিকে যখন বাজেট পাশ হয়ে যাবে, তারপরে যে একটু সময় থাকবে তখন এটা পাশ হতে পারে।
আর শ্রম আইন নিয়ে যেই সংস্কারটা আপনারা করছেন, এটা নিয়ে কি যুক্তরাষ্ট্র আসলে এখন সন্তুষ্ট যে আপনারা যেটা নাকি আরো প্রয়োজন?
আমাকে তারা বলেছে, আমি পরিষ্কার আপনাদেরকে বলছি যে তারা সন্তুষ্ট।